ঘোষণার পর এক বছর পর হুমায়ুন কবীরের উপস্থিতিতে স্থাপিত বেলডাঙ্গার বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর। এক বছর আগে ঘোষণা হয়েছিল, মাঝের মাসগুলোতে বহু টানাপোড়েন পেরোলেও সিদ্ধান্ত থেকে সরে যাননি তিনি। অবশেষে বেলডাঙ্গায় স্থাপিত হলো বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর। শিলান্যাসের পর মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা একে অপরকে আলিঙ্গন করলেন আর হুমায়ুন কবিরের মুখে ফুটে উঠল তৃপ্ত হাসি। সংখ্যালঘুরা পৌঁছতে শুরু করেন বিভিন্ন প্রান্ত থেকে। কারোর সঙ্গে রাজনৈতিক পরিচয়ের ব্যাজ নেই, কারোর মাথায় ইট তুলে নিয়ে আসছেন। তাদের ইচ্ছা সেই ইটেই গাঁথা হোক বেলডাঙ্গার বাবরি মসজিদ। বাংলায় বিধানসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে, আর শনিবারের এই চিত্রটি সেই বাস্তবকে আরও স্পষ্ট করে দিল। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি থাকলেও সবচেয়ে আলোচ্য বিষয় হয়ে রইল বেলডাঙ্গার বাবরি মসজিদের শিলান্যাস। সেই দায়িত্ব নিলেন স্থানীয় বিধায়ক হুমায়ুন কবির।
আপনারা বসুন।
সবাই সবাই পিছন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমি বলছি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, सारे सारे काले करतूत वाले, सारे चैलेंज वाले, सारे
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।